Morning Chamcham, good morning আমার চমু। বলি মা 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 মা, চুমু খাও। হুম হুম হুম, মা মা মা, চমু ঘুম হয়েছে? ঘুম হয়েছে আমার বাচ্চার? ঘুম হয়েছে? কি দেখো, কি দেখো? মাম্মার চুল ধরতে হবে। দেখো আমার চুল ধরার জন্য কেমন করতেছে আমার শোনা চমু। ঘুম হয়েছে? দেখো চমুর সাথে আমাদের কমফোর্টারটা ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। ঘুম হয়েছে? আর তো ঘুমাবা? ওলে বাবালে, ওঠো। নাস্তা খাবা না? নাস্তা খাবা না? নাস্তা খাবা? হুম, কি হলো? ও চমু চমু মাম্মা, এই দেখো চুমু খাচ্ছ? মা তো চুমু খাইছেন, তুমি তো চুমু খাবা? আচ্ছা খাও, দাও দেখি মা তো খায়। এই যে মা খায়, মা খায়, মা মা মা, এই যে ও মা গো মা, চমু চমু, ওলে বাবারে, তুমি স্টাইল দিয়েছো, পোজ দিয়েছো একটু, তুমি কি একটু পচু দিয়েছো? চোখে তুমি ঘুমের মধ্যে ময়লা হয়ে গেছে, দাঁড়াও চোখটা একটু ক্লিন করে দেই, ক্লিন। এই যে দেখি ক্লিন হয়েছে, দাও দেখি তো মা। চোখে ময়লা থাকলে বাবা বলে না পচা লাগে দেখতে, ঠিক ঠিক চোখে বাবা বলে কি পচা লাগে দেখতে। এই যখন উঠবে, মা উঠছে, চমক আর ঘুমে থাকতে পারে এখন, সে এখন উঠে যাবে। আসো চমু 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 রে চমু, চমু রে চমু। চলো দেখি তো ভাই কী করে, চলো দেখে আসি যে ভাই কি করে। এই যে ও মা মা মা, টিনটিনি চমচমু, টিনটিন কোথায় তুমি বাবা? টিনটিন চমচম যেখানে থাকবে ঘুমের সময় টিনটিন সেখানে থাকবে না, আর টিনটিন যেখানে থাকবে চমচম সেখানে থাকবে। এটা হচ্ছে এদের অবস্থা।
হ্যাঁ দুষ্ট। চলো দেখি ভাই কি করে, তারা দেখে আসি। টিন টিন ক্যাট ফুডের অলরেডি ডিব্বাটা ফেলেও দিয়েছে, দেখছো? বললাম না, এটার হচ্ছে খাইতে যখন পায় না তখন সে এভাবে করে টুক করে ফেলে দেয়। আসো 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 আসো, ক্যাট ফুড আছে তো এই যে, তারপরও ফেললো কেন? দেখছো মামা করে করে দৌড়ে এসে। বলেন বলেন, ওমা আসো, এই যে উপরে আসো, উপরে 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 উপরে, এই যে উপরে, লাফ দাও লাফ দাও, এই তো গুড। শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো শুয়ে পড়ো, মা আসছে, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। ওরে বাবা রে, মানে সে বাইরে যাবে। এখন আমি ঘুমিয়েছিলাম, কিছু বলে না, এখন যখন আমি উঠছি এখন আর কোনো কথা হবে না, এখন বাইরে আমাকে নিয়ে চলো। কি হইলো বিষয়টা কি? দেখো কেমন করে। আসো মা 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 মা, আদর খাও, একটু আদর খাও। ও ঝিনি টিনি টিনি, আমার টিনি টিনি, দা লাভ দিবা, লাভ দাও লাভ দাও লাভ দাও দাও, টিনি টিনি লাভ দাও। এই তো টিনি টিনি উঠে গেছে। ও যেমন লাগে আদর করো, মানে গলাটা এরকম করে দিয়ে মানে আদর করো। আসো, আদর আদর আদরে, আদর এত ভালোবাসে, মানে খুব বোঝে আদর, যে তাকে আদর করতে হবে, আদরটা খুব বোঝে। দেখো মানে সে এরকম করে গলাটা উঠাই দেয় যে আমার গলায় আদর করো, মাথায় আদর করো, কানে আদর করো। কানগুলো ঠান্ডা হয়ে গেল কেন বাবা? বলছি না বারান্দায় যেও না ঠান্ডার দিনে। এই যে এটা হচ্ছে তাদের বিছানা, দেখছো কি সুন্দর, থরে বিথরে আমার চার চারটা ওড়না আমার এদের এখন দখলে, সব এদের দখলে। এই যে ওলে ওরে বাবা রে, দেখো তো চমু কত ভালো, দেখছো? চমু আবার এখানে সুন্দর করে বসে পড়ছে জায়গায়, চমুর বসার স্টাইলটা সুন্দর। আমার নয়ন তুমি তো, তুমি তো মন। ঠিক আছে মা? ওরে বাবা রে, দেখো তো আবার আদর পেশে লেজুটাকে কেমন করে। কি মশা আসছে? চমু আবার মশা ধরতেছে। মশা কিছু একটা আসছে ওখানে যায়, সে যেহেতু উঠে তার মানে কিছু একটা আসছে, মশা খুঁজে বেড়াচ্ছে। আবার নিয়ে আবার দেখছে যে চমু কি খোঁজে।
এই যে মা, তুমি আর লাগবে তোমার একটু? তুমি ভাবে ভাইকে একটু বেশি আদর করে, মা আমাকে করে না। ও বাবা, ওরে বাবা, কি আম্মা নিজে চুলকাইতে হবে একটু এখন আবার। ঘুমাও, শুয়ে থাকো, শুয়ে পড়ো। ও ও ও, ঘুমাও। হয়েছে? আর লাগবে আদর? চুমু একটু দিয়ে এসে আদর। এই যে আমার চুম, ওই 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 চুমু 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 হচ্ছে, একবার লেতাই যায় চুমু, একবার লেতাই যায়। এই চুমু লেতাই গেছে একবারে, চুমু একবার লেতাই গেছে, দেখছো? চুমু একবার লেতাই গেছে, চুমু একবার লেতাই গেছে। এখন তারা নিজেরা একটু ম্যাসাজ করুক, আদর করুক নিজেকে। দেখো বাবা, জামাগুলো ছিঁড়িস না কিন্তু। ওই দাদা দাদা কী করে দেখো তো, দেখো তো ঠ্যাংগুলারে কেমন করে ছাড়াইয়া দিয়েছে। দুজন হচ্ছে দুই কোয়ালিটির। এই যে আরেকজন।